গান বাজনার অনুমতি আর হবে না। বরং চাচা বলছেন যে গান বাজনা প্রয়োজনে রক্ত, জান, প্রাণ সবকিছু দিব, কিন্তু গান বাজনা হইতে দিব না। কোরআনে হাদিসে হারাম, আল্লাহর রসুল যার বিরোধিতা করে গেছেন, সাহাবায়ে কেরাম যারা বিরোধিতা করে গেছেন, এবং মাযহাবের ইমামগণ, চারি মাযহাবের ইমামগণ যার বিরুদ্ধে ফতোয়া দিয়ে গেছেন হারাম। আর এটা এখন আমরা হালাল করে আসলে এটা নিজের নফসের পূজা করা ছাড়া আর কিছু না। হয়তো কোনো ব্যবসায়ী ধান্দাও থাকতে পারে, অথবা নিজের কোনো দুনিয়াবি কোনো খায়েশ থাকতে পারে। এটা পরকালে আমাদের দোজখের শাস্তি ছাড়া আর কোনো কিছুই নেই। আমরা প্রত্যেক বছরই এটার বিরুদ্ধে সোচ্চার হই। যখন ডিসেম্বরের মাস বিশ তারিখ হয়, এর পূর্ব দিয়ে আমরা একটু খেয়াল হয়, এইদিকে আরম্ভ হয়ে জায়গা গান বাজনা করবার লাগিয়া, আর আমরাও রেডি হই এটারে বন্ধ করবার লাগে। একটু চিন্তা করি না যে আমরা কোন জায়গার মধ্যে এটা করতেছি, কার জায়গাত করতেছি। আমিও তো একদিন এখানে চলে আসব। সুতরাং আমরা এই কবরস্থানেই ওয়াদা করব যে আমরা নিজেরা কোনোদিন গান বাজনা তো করব নাই, আর আমরার মা বাবার কবরে আমরাও আসলে পরে এই কবরই আমাদের এই কবর এখানে হবে, এখানে কোনো গান বাজনার আসর হতে পারবে না। রাজি আছি সবাই? সবাই রাজি আছি? বলুন আলহামদুলিল্লাহ। কবরস্থান কমিটি আছে, কমিটি সভাপতি সাহেব এখানে আমার চাচা এখানে উপস্থিত আছেন। কাজেই আমি আশা করি চাচা কোনোভাবেই গান বাজনার কোনো অনুমতি উনি দিবেন না। কি চাচা দিবেন নাকি? গান বাজনার অনুমতি আর হবে না। বরং চাচা বলছেন যে গান বাজনা প্রয়োজনে রক্ত, জান, প্রাণ সবকিছু দিব, কিন্তু গান বাজনা হইতে দিব না। আল্লাহ পাক ওনার সেই কথাকে কবুল করুন, এই উসিলায় ওনাকে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিন, বলুন আমিন। এবং আমরা ওনার পাশে থাকবো, রাজি আছি? আমরা সব সময় সোচ্চার থাকবো। কোনোভাবেই আমাদের এখানে ময়মুরব্বী এখানে শুয়ে আছেন, এখানে গান বাজনার কোনো আসর দিতে করতে দেওয়া হবে না। রাজি আছি? আমরা শুধু এটা নয়, কোনো মহিলারা কবরস্থানে আসবে, মহিলারা এখানে আইসা মেলা করবে, এরকম কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা যে মাহফিল করেছি, মাহফিলে নিষেধ করা হয়েছে না যে মাহফিলে কোনো দোকানপাটে মেয়েরা আসতে পারবে না, বলা হয় নাই? আমাদের মাহফিলে বলা হয়েছে যে কোনো দোকানপাটও কোনো মহিলা আসতে পারবে না, মহিলারা ঘরে থাকবে, মহিলারা ঘরে নামাজ পড়বে, ইবাদত বন্দি করবে। বেটেন এখানে আইয়া সেরিয়া এরা এখানে কোন দান্দাবাজি শুরু করবে? মহিলাদের কোনো দান্দাবাজি এখানে চলবে না। কথা বুঝতে পারছেন? এইটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী, কবরের মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ চলবে না। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দিন, বলুন আমিন।